এমনি তৈয়ার পুরো আদেশ আছে 40 দিনের মধ্যে মধ্যে আপনাকে পরিষ্কার পরিছন্নতার পথ অবলম্বন করতে হবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নবীগণের বৈশিষ্ট্য 10টি নবীগণ এই কাজগুলি করতেন কাজেই সকল মানুষ পুরুষ নারী এই কাজগুলি করবে তার এক নম্বর কাজ হচ্ছে এ লোহা দাড়ি বড় করতে হবে চেঁচে ফেলাও হারাম ছোট করাও হারাম চেঁচে ফেলাও কাবিরা গুনা ছোট করাও কাবিরা গুনা চেঁচে ফেলার ছোট করার কোনো সুযোগ নেই দাড়ি তার নিজ গতিতে রেখে দিতে হবে চেঁচে ফেললে মানুষ নারী হয়ে যায় নারীর সাদৃশ হয় তাই তারপরে অভিশাপ হয় তাকে নারী নারী লাগে দাড়ি থাকে না নারীর আপনি কেন নারী সাজতে যান এই জন্য তো অভিশাপ এইরকম মাথায় আসলো কেন আর ও মহিলা তো বুঝে না দাড়ি তাকে খারাপ লাগে দাড়ি থাকলে চোখের পাওয়ার বেশি হয়ে যায় দাড়ি থাকলে পুরুষত্ব শক্তি বেশি হয়ে যায় দাড়ি চেজে ফেললে পুরুষত্ব শক্তি কমে যায় অভিশাপ নেমে আসে দাড়ি চেঁচে ফেললে আবার যখন একটু একটু হয় তখন ভাবি কষ্ট পায় বোকা মহিলা বুঝে না শরীয়তকে যদি মূল্যায়ন করতে তাহলে তার পুরো জীবনে সুন্দর একটা শান্তি নেমে আসতো কেউ বুঝতে চায় না ধর্মের কোন একটা জিনিস আপনার জন্য অপছন্দ হতে পারে না আমি বুঝতে পারি না সেই জন্য আমাকে এরকম মনে হচ্ছে সম্মানিত মসজিদের মুসল্লি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কাসুর sare মোচ কেটে ফেলতে হবে ব্লেড দিয়ে নয় কেচি দিয়ে মোচ কিছুটা থাকবে এটা পুরুষের পরিচয় তারপরে তিনি বললেন নখ কেটে হবে ব্যবহার করবেন মসজিদের সকল পুরুষ নারী মহিলাকে বলছি নখ হাতে যেন সামান্য বড় না থাকে ধর্ম উপেক্ষা করার চেষ্টা করবেন অনুরোধ রক্ষা করুন রাসুল সাহেবের আদেশ মান্য করুন আপনারই নখ বড় কেন আপনার বোনেরই নাক বড় কেন আপনার স্ত্রীর নখ বড় কেন এইভাবে নখ বড় আবার বাম হাতের নখ বড় দেখেছেন দেখেন আপনার চোখে পড়ে না সেটা নাকি তার ঢং অশিক্ষিত ঢং দেখেছেন সে দিয়ে সাজিয়ে রেখেছে অথচ নেই পালিশ নখে দেওয়া ইহুদি খ্রিস্টানদের বিশ্বালয়ের মেয়েদের নীতি ইহুদি খ্রিস্টানদের পতিত মেয়েদের নীতি হচ্ছে নখে নেই পালিশ দেওয়া নখে দিতে হবে মেয়েদি নারীরা নখে মেহেদি দিতে বাধ্য নারীরা নখে মেহেদি দিতে বাধ্য যদি নখে মেহেদি না দেয় তাহলে আল্লাহ রসুল তার নিন্দা করেছেন নারী তো নখে মেহেদি নাই কেন নারী মানে নখে মেহেদি থাকবে এটাই জরুরি তার জীবনে নখ কেটে ফেলতে হবে তারপরে তিনি বললেন নাথ বগলের লোম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম ও হালাকুল আনা নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন চল্লিশ দিনের পূর্ব করতে হবে নারী পুরুষ একই হুকুম যা দিয়ে সম্ভব যেভাবে সম্ভব যা দিয়ে সহজ যেভাবে সহজ কোনো বিধান নেই ভালোভাবে পরিষ্কার করতে হবে এটাই শরিয়ত চেঁচে ফেলা বিষয়টি শরিয়ত সম্মানিত মসজিদের মুসল্লি বলছিলাম